আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলার উদ্দেশ্যে মূলত ভিডিওটি করছি। তো যখন আমি দেখলাম যে ছাত্ররা যে আন্দোলন করছে, আন্দোলন সামনের দিকে ধাবিত হচ্ছে এবং সফলতা আসছে, তখন মনে হয়েছিল যে বাংলাদেশ একটি সুন্দর একটি দেশ হবে যেখানে সত্য ন্যায় পরিচালিত হবে। তো আসলে যা ভাবনাটা ছিল, যাদের জন্য দোয়া করেছিলাম যে আল্লাহ তুমি হেফাজত করো প্রতিটা ছাত্রকে এবং ন্যায় নীতির দেশ হিসেবে গড়ে তোলো, কিন্তু এখন মনে হচ্ছে তা হচ্ছে না। কিন্তু এখন তার আমার মনে হচ্ছে না, কেননা আইনের যে খেলা তাতে প্রথমত কিন্তু পুলিশ যায়। সর্বপ্রথম একটা পুলিশের দরকার হয়। একটা মানুষ মারা যাক, একটা যে কোনো বিপদে পড়লে তার প্রথম পর্যায়ে কিন্তু পুলিশ যায়। আর পুলিশটা যদি সৎ ন্যায় না হয় তাহলে সেখানে কিন্তু কখনোই সেই কাজটা সত্যর পথে যায় না, অর্থাৎ মিথ্যা দিয়ে ঢাকা থাকে। আর এই পুলিশ উপর থেকে যদি অর্ডার পায় যে না এটা না ওটা করো, কারণ সাধারণত প্রথম পর্যায়ে ফোর্স যায়, ফোর্স গিয়ে দেখে যে কি হচ্ছে, কিন্তু যখন তাদের উপর থেকে উপর মহল থেকে একটা নির্দেশ আসে যে না এটা এটা করতে হবে, তখন কিন্তু তাদের আর কিছুই করার থাকে না। চাকরি বাঁচানোর উদ্দেশ্যের জন্য তারা কিন্তু এই অন্যায়টাকেই কিন্তু মেনে নিতে হয়, বাধ্য হতে হয়। তো যখন সকল ফোর্স বলছে যে আমরা ন্যায় হতে চাই, আমরা স্বতন্ত্র হতে চাই, আমরা নিরপেক্ষ হতে চাই, কিন্তু তখন কোনো জনগণ, কোনো ছাত্র সমাজ এগিয়ে আসছে না তাদের ন্যায় নিরপেক্ষ হবার জন্য। কিন্তু তারা যখন এই অন্যায়গুলোর সাথে জড়িত থাকছে, তখন কিন্তু প্রতিটা জনগণ, প্রতিটা ছাত্র, প্রতিটা মানুষ বলছে পুলিশ খারাপ। এই খারাপ থেকে ভালো হতে যারা চাচ্ছে তাদের জন্য কোনো ছাত্র, কোনো জনগণ বা কেউ এগিয়ে আসছে না, তাদের সহায়তা করছে না। কিন্তু কেন? এই সহায়তার জন্য প্রতিটা মানুষকে এগিয়ে আসতে হবে, তাদের ন্যায়ের জন্য তাদের সাথে থাকতে হবে। সুন্দর সমৃদ্ধি দেশ গড়তে হলে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। আমি অনেক আশা নিয়ে ভিডিওটি করছি যাতে সকল মানুষ, সকল ছাত্রছাত্রী যারা ন্যায়ের পক্ষে কাজ করছে, যারা সমাজে বিভিন্ন কাজে তারা সহায়তা করছে, তাদেরকে আমি বিশেষ করে বলছি যে তারা এগিয়ে আসেন এবং সত্য ন্যায় এর পথে আপনারা তাদের সাথে থাকেন, তাদের সহায়তা করেন।
কোনো অন্যায়কারী যদি অন্যায় করে তাদেরকে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন এবং আইনটাকে সত্য হিসাবে মানে রূপান্তরিত করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ সবাই যদি আমরা চেষ্টা করি একসময় সফলতা অর্জন করবই। ছাত্রদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা সকলে এই সত্যের পথে এগিয়ে আসুন। প্রত্যেকটা পুলিশকে আপনারা ন্যায় নীতি পুলিশ হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
দেশ যখন স্বাধীন হয়েছে, দেশ যখন চালানো হচ্ছে,
পুলিশকে সুন্দরভাবে একটা জীবনযাপন করার জন্য ন্যায়ের পথ, সত্যের পথ ধরে চলার জন্য আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে আমার
অনুরোধ।
বিনীত অনুরোধ রইল। আমি বারবার বলছি, আপনারা সকলে এই সময়, এখনোই সময়, কিন্তু এরপরে আর কখনো সময় থাকবে না এই ন্যায় সমাজ গড়তে। কারণ এখন যে ছাত্ররা ন্যায়ের প্রতিষ্ঠাতা করছে, এই প্রতিষ্ঠাতায় প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে তৈরি করুন, যাতে করে বাংলাদেশটা একটা সুন্দর সত্য পথ হিসাবে পরিচালিত হতে পারে, যে আর কোনোদিন যেন এইরকম মারামারি, হানাহানি, খুন খারাপি না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।